ওকে, আসসালামু আলাইকুম। আমাকে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবা, আমি বুঝতে পারছি না আসলে দেখা যাচ্ছে কিনা। আমাকে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাই দিবা আগে, তারপরে আমরা ক্লাস শুরু করব। আমাকে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবে প্লিজ। আমাকে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবে প্লিজ। ওকে, আশা করি দেখা যাচ্ছে। আচ্ছা, এবার আমরা আজকে শুরু করতে যাচ্ছি। আশা করি দেখা যাচ্ছে। ওকে, তো দেখো আজকে আমি যে বিষয়টি একটু আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের যে সামনে পরীক্ষা আসতেছে, সেই পরীক্ষাতে গণিতের যে গ বিভাগের যে প্রশ্নগুলো আছে সেইগুলা নিয়ে আমি স্পেসিফিক ক্লাসগুলোর জন্য একটু আলোচনা করবো এখন। ফার্স্ট কথা যেটা, সেটা হচ্ছে আমাদের গণিতের গ বিভাগ। গণিতের গ বিভাগের জন্য অনেকেই মিড পরীক্ষার জন্য একটু দুশ্চিন্তায় আছো, ঠিকঠাক ভাবে এখনো ক্লাসগুলো করতে পারো নাই, তাদের জন্য মূলত লাইভটা নিয়ে আসা। তো আমার কথা হচ্ছে যে দেখো আমাদের টোটালি মোট 7টা অধ্যায় ছিল গণিতে, প্রথম, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, 13 এবং 14 অধ্যায়। তো এই 7টা অধ্যায়ের মধ্যে বেসিক্যালি আমি কিছু অঙ্ক এখানে লিখছি যে দেখো যে টোটালি সব মিলাই গ বিভাগ প্রশ্ন কমন পাওয়ার জন্য 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, এই 19টা ম্যাথ তোমাকে করতে হবে গ বিভাগের একদম পুরোপুরি ভালো প্রিপারেশনের জন্য। তো এই গ বিভাগের এই প্রশ্নগুলোকে একটু দেখবা, দেখলেই মোটামুটি একটা বিশেষ ধারণা পাওয়া যাবে। তো এখন আমরা এই প্রশ্নগুলোর মধ্যে যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেগুলো আমাকে একটু জানাতে হবে। আমি জানি ম্যাক্সিমাম সমস্যা হতে পারে, সবগুলাই ক্লিয়ার আছে, 6 অধ্যায় একটু সমস্যা হতে পারে, কারণ সবাই 6 অধ্যায় ক্লাস পাও নাই আসলে। তারপরে একটু আমাকে কমেন্ট বক্সে জানাই দিবা। আমি একটু দেখতে চাই কারা কতজনে অ্যাড হয়েছে কি। আচ্ছা,
ওকে, আশা করি দেখা যাচ্ছে। এবার আমরা আজকে
আচ্ছা ঠিক আছে। ওকে, সবাই দেখছি অনেকে অ্যাড হচ্ছে। আচ্ছা, আমি প্রথমত যে অধ্যায়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে প্রত্যেকটা অধ্যায় কিছু টুকিটাকি কিছু ম্যাথ আমি একটু দেখাবো। যেমন একটু যাদের প্রয়োজন আছে তারা এটা ছবি তুলে নিও। এই ছবি তুলে নিলে তোমরা এই অঙ্কগুলো ভবিষ্যতে যাতে তোমার লাগে সেই অনুযায়ী তুমি কাজ করতে পারবে। লিমিট বা সীমা এই অধ্যায়টা নিয়ে একটু কাজ করতে চাচ্ছি। লিমিট বা সীমা এই অধ্যায়টা নিয়ে একটু কাজ করতে চাচ্ছি। প্রথমে একটু খেয়াল করো, লিমিট বা সীমা এই অধ্যায়টা নিয়ে একটু কাজ করতে চাচ্ছি। আচ্ছা, একটু মুছে দিলাম এটা আমি এবার। ওকে, পঞ্চম অধ্যায়ের যে অঙ্কগুলো গুরুত্বপূর্ণ সেইগুলো নিয়ে আমি প্রথমে কাজ শুরু করব। একটু খেয়াল করে দেখো, পঞ্চম অধ্যায়ের যে অঙ্কগুলো এর মধ্যে আছে তার মধ্যে প্রথমে আমরা শুরু করব 9 নম্বর কোশ্চেনটা দিয়ে। পঞ্চম অধ্যায়ের 9 নম্বর প্রশ্নটা, সেটা ছিল আমাদের limit x tends to 0 a minus root over a square minus x square by x square. তো এই অঙ্কটা আমার ছিল, তো আমি এখন এই অঙ্কটা একটু সলভ করে দেখাবো। একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবা লিমিটের ম্যাথ।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আমি যখন এই ধরনের অঙ্ক সলভ করব, ফার্স্ট কথা যেটা আমার হবে সেটা হচ্ছে যে দেখতে হবে আমার উপরের যে বড় মানটা আছে, হ্যাঁ, এই বড় মানটা আসলে এই রুটের বাইরে মাইনাস আছে না প্লাস আছে এটা দেখতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি রুটের বাইরে আছে মাইনাস। যদি মাইনাস থাকে তাহলে ওই জাতীয় প্লাস মান দিয়ে লব আর হরকে গুণ করতে হবে। যেমন আমরা এখানে a minus root over a square minus x square ছিল আমার, ব্র্যাকেট দিবে আমি, হ্যাঁ, তাহলে এই জাতীয় এই মাইনাসের জায়গায় কি বললাম আমরা, প্লাস দিয়ে লব আর হরকে গুণ করতে হবে। তাহলে লব আর হরকে গুণ করা মানে কি, a plus root over a square minus x square আমরা দিয়ে দিলাম। তাহলে এর মাইনাস এখানে প্লাস, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে একই জিনিস আবার কিন্তু আমি নিচে বসাবো, মানে হর হিসাবে root over a square minus x square, আর নিচে পাশে কি ছিল এদের এক্স স্কোয়ার তো ছিলই। তাহলে আমরা কি করলাম, যেই মানটা ছিল তার বিপরীত মান দিয়ে লব আর হরকে গুণ করে দিলাম। মাইনাস ছিল এটা, তাহলে আমরা এখানে প্লাস দিয়ে আমরা উভয় পক্ষে গুণ করলাম। অবশ্যই একটা কথা বলি, সাইড নোট দেওয়া বাধ্যতামূলক, দিতে হবে আমাদেরকে লব ও হরকে a plus root over a square minus x square দ্বারা গুণ করে। এই সাইড নোটটা দেওয়া একদম পুরোপুরি বাধ্যতামূলক, হ্যাঁ। কিন্তু দেখো তাহলে আমাদের এইরকম অঙ্কটা আসলো এখানে। জাস্ট আরেকবার বলি, এটা যা থাকবে তার বিপরীত জিনিস, মাইনাস আছে প্লাস, এই প্লাস একই জাতীয় জিনিস লব আর হরকে গুণ করতে হবে। গুণ করার পরে লিমিট লিখবো এখানে আমরা, x tends to 0 দিলাম এখানে আমরা। তো দেখো এটা a plus b a minus b সূত্র হয়, মানে a square minus b square যে সূত্রটা আমরা বলে থাকি সেই সূত্রটা আসলে কিন্তু এখানে হয়। তাহলে আমরা দেখতে পারি এখানে যে a square minus, তাহলে টোটাল এই ফলাফলটা কিন্তু টোটাল b, হ্যাঁ, এটা যদি a হয় আমরা a square লিখবো এখানে, আর এইটা আর এইটা দুইটা কিন্তু b এর মান, অর্থাৎ আমরা লিখবো কি b square, তাই না, a square minus x square whole square. তাহলে a square minus b square সূত্র লিখলাম এখানে আমরা, আর নিচের যে ফলাফল আছে আমাদের a plus root over a square minus x square. তাহলে আমরা কি করলাম, আমরা কিছু করিনি, জাস্ট এটাকে a ধরছি আর এটাকে আমরা b ধরছি, তাহলে a square minus b square, তাহলে এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করছি, আর বাকিটুকু যা ছিল তাই সেম রাখছি আমরা। একটু খেয়াল করো এবার, limit x tends to 0 লিখলাম এখানে আমরা, এই a square এখানে আমরা বসাই দিলাম, স্কয়ার রুট কাটাকাটি হয়ে যায় তোমরা সবাই জানো, তা আমরা স্কয়ার প্লাস মাইনাসের।
জিনিস আমরা কাজ করি। আচ্ছা, দেখতে সমস্যা হচ্ছে। যাচ্ছে কি?